সবাইকে আসসালামু আলাইকুম। যারা AL RASHID কোম্পানির ভিসা খুঁজতেছেন, জেনারেল ক্যাটাগরি মানে হচ্ছে হেল্পার, কনস্ট্রাকশন হেল্পার, আপনাদের জন্য ভেরি গুড নিউজ। দুই দিন ইন্টারভিউ হবে, আঠারো এবং উনিশে ডিসেম্বর। আমি সবগুলা পয়েন্ট ক্লিয়ার করতেছি। যদি আপনার এই যোগ্যতা এবং দক্ষতা থাকে সেই ক্ষেত্রে আপনি ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন, because without হচ্ছে ইন্টারভিউ এই কোম্পানি কিন্তু ভিসা দিবে না, যেহেতু ভিসা ডিরেক্টলি ওদের নাম ইস্যু হবে। So it's very good company ভাই আল রশিদের। আমি গত একটা ভিডিওতে দেখাইছি আপনাদেরকে যে ওরা অনেক বড় একটা প্রজেক্ট পেয়েছে, ওই পারপাসে শুধু লোক লাগবে। আমি আপনাদেরকে পয়েন্টগুলো ক্লিয়ার করতেছি। ইন্টারভিউ হচ্ছে আঠারো এবং উনিশে ডিসেম্বর, আজকে আজকে হচ্ছে সতেরো তারিখ, আগামীকাল এবং পরশু দুদিন আপনারা ইন্টারভিউ করতে পারবেন, বুধ এবং বৃহস্পতিবার দুদিন ইন্টারভিউ হবে। পদবি হচ্ছে কনস্ট্রাকশন লেবার, লোক নিবে একশো বিশ জন, একশো বিশটা ওকালা হয়েছে, বেতন আটশো সৌদি রিয়াল, তবে থাকা খাওয়া ফ্রি। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি হতে যেটা হবে, আপনি খুব ভালো থাকবেন। আমাদের নাইম ভাই আছে, আমি তার একটা ছেলে আছে, আমি পাঠাইছি আল রশিদে, খুবই খুবই ভালো আছে, মিয়া মিয়া কোম্পানি যেটাকে আপনাদের ভাষায় যদি বলি। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, আটশো রিয়াল বেতন, আট ঘন্টা ডিউটি, ওভার টাইম পাবেন। শক্ত সামর্থ্য এবং যে কোনো কনস্ট্রাকশনের কাজ করার মতো মেন্টালিটি থাকতে হবে। অ্যান্ড কিপ নোট, বয়স সীমা হচ্ছে বাইশ থেকে চৌত্রিশ। বলতে পারেন ভাই একুশ বছর তো ভিসার মিনিমাম বয়স, জি আপনার সাথে আমি একমত, কিন্তু এই কোম্পানি বলে দিচ্ছে বাইশ বছরের নিচে তারা ভিসা ইস্যু করবে না। আপনার বয়স যদি বাইশের উপরে হয় এবং চৌত্রিশের নিচে হয়, হাইট যদি পাঁচ ফুট চার হয়, আপনার মিনিমাম হাইট হতে পারে পাঁচ ফিট চার, যদি পাঁচ ফিট চারের নিচে হয় তাহলে প্লিজ অ্যাপ্লাই করবেন না, ভিসা হবে না। আমি আরেকবার নোট করতেছি, আপনার উচ্চতা পাঁচ ফিট চারের উপরে হলেই অ্যাপ্লাইটা করবেন এবং বয়স সীমা হচ্ছে চৌত্রিশ সর্বোচ্চ, এর উপরে হলে ভিসা হবে না। ভিসা স্ট্যাম্পিং হয়ে যাবে আপনার মেডিকেল ফিট হওয়ার পরে বিশ দিনের মধ্যে, এবং এইগুলোর ফ্লাইটও এক মাসের মধ্যে হবে। তবে কিপ নোট, যারা এক মাসের মধ্যে ফ্লাইট যেতে পারবেন না তারা অ্যাপ্লাই করেন না, because company খুব প্যারা দিবে, আর আমি চাই না এই প্যারাটা আপনিও খান বা আমি খাই। একটা ছোট্ট প্যারা আমাকে আকরাম ভাই দিয়ে ফেলছিল, আলহামদুলিল্লাহ সলভ হয়েছে। আমাদের আকরাম ভাইয়ের ভিসা হয়েছে, এলাকায় উনি বলছিল ফ্লাইট যাবে না, তো মোটামুটি সলিউশন করার ট্রাই করতেছি। হোপফুলি আকরাম ভাই আমাকে বিপদে ফেলবেন না। অ্যান্ড আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আমি এখন অবধি আমার এই জীবনে কাউকে বিপদে ফেলি নেই, প্লিজ আমাকে কেউ বিপদে ফেলবেন না। সত্যি কথা বলতে আমি খুবই রিকোয়েস্ট করতেছি, আমি পড়াশোনা করি, আমাকে এই বিপদে যদি ফেলেন তাহলে আমার সব মানে শেষ হয়ে যাবে। সো এটা আপনাদের কাছে আমার খুবই বিনীত অনুরোধ থাকবে। আপনার ইন্টারভিউ হবে আঠারো এবং উনিশ, মানে আগামীকাল এবং পরশু দিন দুই দিন ইন্টারভিউ হবে। প্রি সিলেকশন দিয়ে আপনি টিকবেন, প্রি সিলেকশন না ডিরেক্ট ইন্টারভিউ, টিকলে মেডিকেল ফিট করতে হবে বা মেডিকেল করে ফেলবেন। ইন্টারভিউর দিন অবশ্যই আপনি ভালো ড্রেস আপ করে আসবেন, চুল দাড়ি একটু ছোটো করে আসেন যেন আপনাকে পরিপাটি মনে হয়। এখন চুল বড় থাকলেও সেটার মধ্যে একটা সৌন্দর্য থাকতে পারে, ওইভাবে একটু নিজেকে গোছায় আনেন যেন ইন্টারভিউতে আপনি পাশ করতে পারেন। কনস্ট্রাকশনে যারা কাজ করতে চান ডিরেক্ট কোম্পানিতে বেতন পাবেন মাসের এক তারিখে এবং কোম্পানি কোনোভাবে সাপ্লাই হবে না। যারা সৌদি আরবে আছেন তারা হয়তো আল রশিদ সম্পর্কে জানেন, প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আমার প্রবাসী সম্মানিত ভাইয়েরা প্লিজ একটু জানাবেন, এগেন রিকোয়েস্ট করতেছি। আপনার স্যালারি, ইকামা, থাকা খাওয়া, কাজ এইগুলো নিয়ে কখনোই কমপ্লেন হবে না, hundred percent guaranteed. Directly company নাম ভিসা ইস্যু হবে। আঠারো এবং উনিশ তারিখে ইন্টারভিউ হবে। যারা ইন্টারভিউ অ্যাটেন্ড করতে চান তারা অফিসে আসতে পারেন। আলফাইহান overseas services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।